গরিব অসহায় মানুষের উপর 2,13,000 বিল মানছি না, মানবো না। বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়।
আমড়াঘাট মোহনখালে দরিদ্র পরিবারের উপর বিদ্যুৎ বিভাগের 2 লক্ষাধিক টাকার জরিমানা। ধলাইয়ের আমড়াঘাট মোহনখালের মিলন মিয়া লস্করের পরিবারের উপর আচমকাই চাপল 2,13,000 টাকার বিদ্যুৎ বিল। জানা গেছে, 17ই নভেম্বর বাড়ির গাছ কাটার সময় একটি ডাল পড়ে বিদ্যুতের খুঁটি ভেঙে যায়। এরপরে বিদ্যুৎ বিভাগ দরিদ্র এই পরিবারের উপর বিপুল অঙ্কের বিল চাপিয়ে দেয়। এতে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। তাদের প্রশ্ন, একটি খুঁটি ভাঙলে এত বড় ক্ষতিপূরণ কিভাবে সম্ভব? এলাকার বহু মানুষ একত্রিত হয় কাছাড়ের জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেন। উপস্থিত ছিলেন নুরুল ইসলাম লস্কর, সাইদুল ইসলাম বড়ভূঁইয়া, আবুল হোসেন লস্কর, আব্দুল জলিল লস্কর সহ অনেকেই।
বিদ্যুৎ বিভাগ হায় হায়। গরিব অসহায় মানুষের উপরে 2,13,000 মানছি না, মানবো না। গরিব অসহায় মানুষের উপরে 2,13,000 বিল আনা মানছি না, মানবো না।
খুঁটি যে ভাঙ্গিয়া পড়ছে, এগুলা ব্রিটিশ আমলি খুঁটি। এরপরে এগুলা কোনো টানা নাই। আপনারা দেখুন, ইনো এল সিস্টেম আইছে, তারা কারেন্টর তারগুলা ওদিক থেকে আইয়া এল সিস্টেম হইয়া গেছে, ই কোনার মধ্যে কোনো টানা নাই। মানুষের ধাক্কা মারলে পড়ে যাব ওরকম খুঁটি। এটা ব্রিটিশ আমলি মাল। আপনারা ওগুলা সব একবার ভিডিও করে লইবা যে খুঁটিগুলা কি পর্যন্ত পুরানা, কোনো টানা নাই তার। এই যে তারা যে আমরা কারেন্ট জ্বালাইবার লাগি তা দেখুন, ওটা জিনিস দেখুন, ওরকম বাঙ্গারুঙ্গা, ওটা দিয়ে তারা আমরা কারেন্ট দিছে। আর ডালেকে বাড়ি মারছে নি নানি, সব বাঙ্গিয়া তলে জুড়িয়া পড়ে গেছে। ফুরি হয়েছে। এখন ক্ষতিপূরণ ও গরিবরা 2,13,000 টাকা তারা ডিমান্ড করিয়া বইছেন। এখন পুলিশ দিয়ে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। আজকে পুলিশে পর্যন্ত, সকালে আমি পুলিশের লগে আলাপ করছি, তারা এখন থানাত আও। আমি বললাম প্র্যাকটিক্যাল, তারা এখন থানাত আও। এই গরিব মানুষ থানাত যাওয়ার বাদে তারা হ্যারাসমেন্ট করে টাকা লইতা চাইতরা তারা। ওটা আপনারা বিবেক বিবেচনা করবা মিডিয়ার মাধ্যমে। আর আমি চিফ মিনিস্টার, আমার এমএলএ, এমপি সবরে কইয়ার, আপনারা একটু লক্ষ্য করিয়া যে এই যে আমরা electric ডিপার্টমেন্টে কি রকম গাফিলতি করে গরিব মানুষের সঙ্গে, ওটা আপনারা সবাই বিচার করতে আমি চাই যে আপনারা বিচার করে দিবা।
ইলেকট্রিসিটি লাইন যেটা, এটা বহুত পুরান লাইন, প্রায় <clears throat> কনজিউমার ড্যামেজ পজিশনে। ট্রান্সফরমার যেটা, এটা যদিও নতুন আমরা কিনছি, এটা <clears throat> fitting fixing যেটা আর কি, ঘোড়াগাড়া তালিবালির উপরে আছে। কি বেটায়, মিলন বেটায় ইনো গাছ কাটিতে তার তার সেই সাইডে কাটাইছে, বড় গাছটা তার সুন্দর পর্যায়ে পড়ছে, আর সঙ্গে একটা ডাল আসলো, ও ডালটা পড়তে সময় রশির টান মানছে না, একটা ছোট একটা ডালে বাড়ি মারি দিছে, বাড়ি মারিয়া <clears throat> পারো পড়ে গেছে। পড়তে গিয়ে খুঁটিটা জার্সি গাড়িছে না, খুঁটিটা <clears throat> ভাঙি গেছে গিয়া, লগে ট্রান্সফরমার পড়ে গেছে গিয়া। ওই লগে ঘটনা। যেহেতু এটা বিভাগীয় কর্তৃপক্ষের জিনিস, ডিপার্টমেন্টের জিনিস, ডিপার্টমেন্টে জানানি হয়েছে, জানাইলে ডিপার্টমেন্টের মানুষ অতি সত্বর আইছে। আমি যদিও সামনে আসলাম না, এবারে তার নিজেও বা আমার যুবক বাহিনী কইছেন যে আর্থিক একটা ক্ষয়ক্ষতি বা <clears throat> labour wedge যেটা লাগে মেনটেনেন্স, এটা আমরা দিলেই, আমরা অতি সত্বর করিয়া দিলাই না আপনারা।
অফিসিয়ালি হোক আর নন অফিসিয়ালি হোক, টাকা 10-20 হাজার লাগে, আমরা লাগাই দিলে সাহায্য করলিম, আর আপনারা মেকানিক দিয়ে ঠিকঠাক করে আমরা করতে চাই বলে হইব। ও তো খোলাখুলি করে তারা ফিটিং ফিক্সিং করছেন, করিয়া তো ইয়ার ইঞ্জিনিয়ার আইছেন, ইঞ্জিনিয়ার তারা একটা সান্ত্বনামূলক কথাবার্তা করিয়া গেছেন। কালকে না পরশু দিন মিলন মিয়ারে ডাকিয়া অফিসও নিয়া একটা বিল বানাইয়া দেখাইছেন যে এটা 2,13,000 টাকার বিল। হেবেলায় কইছে হিসাবে ওটা কইয়ার আমি লগে আমার এপি আমার নাতি সম্পর্ক, হেও গেছলো। তখন গেলে হে প্রশ্ন করছে যে 2,13,000 টাকার বিল যেটা, ওটা আমার একটা কপি দেয়নি, কপি দিতে তারা অনিচ্ছুক হয়েছে, মানে রাজি হয়েছে না। হে চাইছিল মোবাইল দিতে ফটো করে লইতো, এটাও তারা রাজি হয়েছে না। এই যত সামান্য কাজ, ট্রান্সফরমারও মেজর কোনো এফেক্ট হয়েছে না, জাস্ট পুরো তেল ভরছে। আর একটা কানেকশনের ওই যে খাসর যে সামগ্রী আর কি, ওটা তুলিছে, ভাঙিছে, ওগু লাগানি আর পুরো সামান্য তেল দিলে প্লেটটা খুলিয়া ট্রান্সফরমার ওকে। তারা নিজেই ইঞ্জিনিয়ার করছেন তেল ট্রান্সফরমার ঠিক আছে, কোনো অসুবিধা হয়েছে না। আর ওগু খুঁটি দুগু তারা নতুন আনছেন, খুঁটি দুগুর মেরামত আমরা লোকাল ফুয়াইছে সারা রাত করছেন, করিয়া ঠিকঠাক করে দিয়েছেন, তারা খালি খুঁটিও না আনছেন। ডিপার্টমেন্টের মানুষ আসলা লেবার তিন চারজন এলাকায় করছে। পরের দিন সকালেও ট্রান্সফরমার তারা তুলি দিলে, ওগুন থেকে তুললেও হয়, কোনো সামান্য তেল ভরিয়া প্লেটটা খুলিয়া আর যেটা লাগাই দিলে হয়ে যায় গিয়া। এটা নিয়া অফিসও কোনবাই কোনবাই থইয়া হ্যাঙ্কি ফ্যাঙ্কি লাগাইয়া 2,20,000 টাকার আর 13,000 টাকার বিল বানাইয়া এটা গরিব মানুষের উপরে চাপ সৃষ্টি করার পিছনে যে পর্যায়ে যে মানুষ খেতে খামারি মানুষ বলতে মানে দিনমজুর মানুষ, এই 2,13,000 টাকার চাপে যদি কোনো কারণে মানুষটা সুইসাইড করে, তার যে পজিশন আর কি, এট প্রেজেন্ট তার যে সিচুয়েশন আর কি, এখান থেকে উঠিছে আমার হুসের মাঝে দেখিয়া।